প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও সুস্থতার কথা চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি যে বিষয়গুলো আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে কিসমিস, খেজুর, ছোলা, বাদাম ও মেথি, এই সমস্ত সুপার ফুডগুলো কখন এবং কিভাবে খেলে পরিপূর্ণ পুষ্টি উপাদান আপনি পেতে পারেন। যদি ভুল সময়ে এবং ভুল নিয়মে এগুলো খান তাহলে পরিপূর্ণ পুষ্টি উপাদান আপনি নাও পেতে পারেন। তো চলুন এই সুপারফুডগুলো খাওয়ার সঠিক সময় এবং নিয়ম সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। দর্শক, আপনার কাছে প্রথমে অনুরোধ করে নিচ্ছি, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা জানব কিসমিস খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। কিসমিস খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে আপনি রাতে 15 থেকে 20টি কিসমিস ভালো করে ধুয়ে এক গ্লাস পানির সাথে ভিজিয়ে রাখবেন। তারপরে সকালে ঘুম থেকে উঠে প্রথমে কিসমিস ভেজানো পানিটি খাবেন, তারপরে কিসমিসগুলো ভালো করে চিবিয়ে খেয়ে নেবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, কিসমিস তো শুকনা সরাসরিও চিবিয়ে খেতে পারি, তাহলে ভিজিয়ে খাবো কেন? দর্শক, কিসমিসে থাকা যে সমস্ত উপাদান যদি আপনি ভিজিয়ে সেবন করেন তাহলে আপনার শরীর খুব সহজেই সেগুলো শোষণ করতে পারে। আর কিসমিসে থাকা আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সেটা খুব সহজেই আপনার রক্তে মিশে আপনার শরীরে এনার্জি তৈরি করতে পারে। দ্বিতীয় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে খেজুর। খেজুর হলো প্রাকৃতিক এনার্জি বুস্টার। খেজুর খাওয়ার সঠিক সময় হচ্ছে বিকেলের দিকে, অর্থাৎ আপনি দুপুরে ভাত খাওয়ার কয়েক ঘন্টা পরে যদি আপনি কয়েকটি খেজুর সেবন করেন তাহলে আপনার শরীরের ক্লান্তি দূর হয়ে এনার্জি তৈরি করবে। তাছাড়াও খেজুরে থাকা প্রাকৃতিক শর্করা শরীরে এনার্জি তৈরি করতে অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। তাই যারা শারীরিক ব্যায়াম করেন তারা যদি ব্যায়ামের পূর্বে কয়েকটি খেজুর খান তাহলে আপনি ব্যায়াম করার সময় ক্লান্তি বোধ না করে অতিরিক্ত এনার্জি পেতে পারেন। তৃতীয় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে বাদাম। এই বাদাম বলতে আমি সব ধরনের বাদামকে বোঝাচ্ছি, সেটা চীনা বাদাম হতে পারে, কাজু বাদাম হতে পারে, কাঠবাদাম হতে পারে, পেস্তা বাদাম হতে পারে। আপনি সব ধরনের বাদামগুলো সকালের নাস্তা হিসাবে অথবা বিকালের স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। আপনি সব ধরনের বাদামগুলো 7 থেকে 8টি করে নেবেন। তারপরে এই বাদামগুলো একসাথে গ্লাসের ভিতরে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এই নাস্তা হিসাবে বাদামগুলো খেতে পারেন অথবা বিকেলের স্ন্যাক্স হিসাবেও ওই বাদামগুলো আপনি সেবন করতে পারেন।
এই বাদামের ক্ষেত্রে একটি সতর্কতা হলো, যদি আপনি কাঠবাদাম খান তাহলে অবশ্যই কাঠবাদামের যে খোসা রয়েছে সেগুলো ছাড়িয়ে তারপরে খাবেন, কেননা কাঠবাদামের খোসায় ট্যানিন নামক এক ধরনের উপাদান রয়েছে। এই উপাদানটির কারণে বাদামের যে পুষ্টিগুণগুলো রয়েছে সেগুলো আপনার শরীর শোষণ করতে সমস্যা হতে পারে। আর চতুর্থ যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ছোলা। ছোলা হচ্ছে প্রোটিনের ভান্ডার। আপনি সকালে অথবা দুপুরে ছোলা কাঁচা অথবা সিদ্ধ খেতে পারেন। যারা কাঁচা ছোলা খেলে পেটে সমস্যা হয়, পাতলা পায়খানা হয়, অ্যাসিডিটি সমস্যা হয়, হজমের সমস্যা হয়, সেই সমস্ত ক্ষেত্রে আপনি ছোলা সিদ্ধ করেও খেতে পারেন। কাঁচা এবং সিদ্ধ উভয় ছোলাই কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের মাংসপেশি গঠনে ছোলার ভূমিকা কিন্তু অনেক বেশি পরিলক্ষিত করা যায়। আর পঞ্চম যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে মেথি। মেথি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে আপনি রাতে 1 চা চামচ পরিমাণ মেথি ভালো করে ধুয়ে এক গ্লাস পানির সাথে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে প্রথমে মেথির পানিগুলো খেয়ে নেবেন। আপনি চাইলে মেথির দানাগুলো চিবিয়ে খেতে পারেন। দর্শক, মেথি খাওয়ার ক্ষেত্রে একটি সতর্কতা হলো, আপনি 1 থেকে 2 মাস রেগুলার মেথি খাওয়ার পরে মিনিমাম 15 থেকে 20 দিন গ্যাপ দিয়ে প্রয়োজনে আবার সেবন করতে পারেন। একটি গবেষণায় দেখা গেছে একাধারে দীর্ঘদিন মেথি সেবন স্বাস্থ্যের জন্য অনেক ধরনের ক্ষতি বহন করতে পারে। দর্শক, আজকের ভিডিওতে প্রাকৃতিক পুষ্টিভাণ্ডার খাদ্যসমূহের খাওয়ার সঠিক নিয়ম ও সময় সম্পর্কে যে আলোচনা করলাম, আশা করছি এই ভিডিওটি আপনার অনেক বেশি কাজে লাগবে। যদি ভিডিও সম্পর্কে কিংবা আপনার যৌন সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে, সেটি কিন্তু আপনি কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আপনার যৌন দুর্বলতার সমস্যা থাকলে অরিজিনাল হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে যদি চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে আপনি আমাকে ফোন করে বিস্তারিত সমস্যার কথা আলোচনা করতে পারেন। আমি আপনার সমস্যাগুলো সঠিকভাবে অ্যানালাইসিস করে অরিজিনাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে সহায়তা করব। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।